আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাস কিভাবে ডাউনলোড করতে হয়, টোটালি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অর্থাৎ তোমাদের সকল বিষয়ে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা এসএসসি পরীক্ষা যেহেতু ছাব্বিশ সালে দিবে, তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার সাজেশন, একই সঙ্গে বোর্ড পরীক্ষার সাজেশন সহ সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি তোমাদের এখন দেখাবো যে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের কি করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে আসার পর সার্চ করতে হবে nctb। তো আমি এখানে লিখতেছি nctb। তো nctb লেখার পর সার্চ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসছে। এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে যদি একটু লক্ষ্য করো, এই যে ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষার্থীদের সিলেবাস, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ সাল এসএসসি পরীক্ষার্থীদের মান বন্টন, একই সঙ্গে এই যে উপরে যদি একটু লক্ষ্য করো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো তোমাদের কি করতে হবে, এই সিলেবাসের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডাউনলোড এগেইন, ডাউনলোডের উপর ক্লিক করা মাত্র কিন্তু এটা তোমাদের ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর তোমাদের কি করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এই যে এখানে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, এই যে শর্ট সিলেবাস ছাব্বিশ সাল, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা সহ সকল বিষয়ের যে সিলেবাসটা রয়েছে, সকল বিষয় কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে একটা ক্লিক করে ওপেনের উপর ক্লিক করার পর যদি আমি গুগল ড্রাইভ বা যে কোনো পিডিএফ ফাইলের মাধ্যমে যদি আমি দেখি, সেক্ষেত্রে কিন্তু আমি খুব সহজে সিলেবাসটা কিন্তু দেখে নিতে পারবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সিলেবাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু তোমরা খুব সহজে সকল বিশেষ সিলেবাসগুলো দেখে নিতে পারবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।